দর্শক, একদিনের মন্ত্রী। হ্যাঁ দর্শক, আজকের ইভেন্টটি আমি সাজিয়েছি একদিনের মন্ত্রীকে নিয়ে। অলরেডি দর্শক, মন্ত্রী কিন্তু তিনি মূলত একদিনের মন্ত্রী। আর এই মন্ত্রীকে কেন্দ্র করে কিন্তু আপনাদের এখানে দেখতে পাচ্ছি মন্ত্রীর গার্ড কিন্তু দিয়ে যাচ্ছে, কিন্তু খুবই মন্ত্রীকে ব্যাপক নিরাপত্তা অলরেডি কিন্তু দেওয়া হচ্ছে মন্ত্রী সাহেবকে। তো এখানে আজকে কিন্তু অনেকেই এই শপথ অনুষ্ঠানে কিন্তু অংশগ্রহণ করেছেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে উপস্থিত আছেন সর্বদলীয় সর্ব লোকজন। তো মন্ত্রীর আমরা আজকে শপথ বাক্য মন্ত্রীর কাছ থেকে আমরা শুনবো। মন্ত্রী আসলে তিনি একদিনের মন্ত্রী হয়ে তিনি কি উন্নয়ন করবেন, আমরা সেটাই এই ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করব। দর্শক, ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, এ পর্যায়ে মন্ত্রী সাহেবকে মালা পরিয়ে দিচ্ছেন তার দলের একজন। তো দাদা তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন, ফুলের তোড়া দিচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি একদিনের মন্ত্রীর শপথ বাক্যে আমরা আজকে এখানে কিন্তু অলরেডি কিন্তু এখানে সাংবাদিক সাহেব কিন্তু উপস্থিত আছেন, বা এখানে সঙ্গীত শিল্পী উপস্থিত আছেন, এখানে আছে হচ্ছে বিরোধী দলীয় যারা আছেন, এখানে আছেন আর চা দোকানদার, এখানে মন্ত্রীর দেহকে রক্ষা করার জন্য কিন্তু অলরেডি কিন্তু এলিট ফোর্স কিন্তু নিয়োজিত আছেন। এখানে দেখতে পাচ্ছি মন্ত্রীকে সব সময় নিরাপত্তা দিয়ে থাকেন। এখানে আছেন হচ্ছে দুইজন ভিকটিম। তো মূলত গল্পটি কি, আপনাদের কিন্তু এই পুরো গল্পটি কিন্তু দেখতে হবে এবং আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা ফর ইউএ নিয়ে যাবেন, এটাই আশা করি। প্রিয় দর্শক, দেখতে থাকুন একদিনের মন্ত্রী।
তো চলো, আজকে আমরা মন্ত্রী সাহেবের সাথে দেখা করে আসি।
দর্শক, অলরেডি কিন্তু বিরোধী দল, যিনি বিরোধী দল তিনি কিন্তু মন্ত্রী সাহেবের কিন্তু চেম্বারে কিন্তু অলরেডি কিন্তু ঢুকে পড়লো।
আসসালামু আলাইকুম বড় ভাই। মন্ত্রী সাহেব হয়ে গেলেন, কোন গায়ে বাতাস নিয়ে ঘুরছেন, আমাদের কোনো তো ইয়াই করলেন না। কাজটাম দেন, বিরোধী দলের কোনো কাজটাম দেন আমাদের। এদের ছোট ভাই বাদাররা আছে।
অলরেডি কিন্তু মন্ত্রীকে কিন্তু চা দিচ্ছেন। অলরেডি মন্ত্রী সাহেব চা পান করছেন।
তোমরা আমার ছোট ভাই, তো তোমাদের জন্যই আজকে আমি একদিনের মন্ত্রী হয়েছি। তো তোমাদের জন্য কিছু করবো না এটা হয়। তো তোমরা এই ওখানে গিয়ে চা পানি খাও, এই বিষয়ে আমি পরে কথা বলবো।
আচ্ছা জি। আহারে, মন্ত্রীর জন্য কত কি না করলাম, দিনের রাত বানালাম, রাতের দিন বানালাম। এই মন্ত্রী আজকে আমাদের এইভাবে দূরে ঠেলে দিল। এরকম রাজনীতি তোমরা কেউ করো না।
দর্শক, মন্ত্রী সাহেবের কাছে কিন্তু অনেকেই কিন্তু দেখা করতে আসছে। তো এবারে কিন্তু যার ক্যারেক্টার দালাল, দালাল কিন্তু ঢুকছে।
আমাদের কি কাজ কাম না লাগে? দুই নাম্বার যে যাবতীয় কাজ কাম সব আমাকে দিয়েন, লালে লাল মালে মাল করে দেবো আমি। ওকে, সব দুই নাম্বার কাজ কাম আমাকে দেবেন কিন্তু। দাদা আপনার সাথে কথা থাকলো কিন্তু, মালে মাল লালে লাল। ওকে।
দর্শক, এ পর্যায়ে একদিনের মন্ত্রীর সাক্ষাৎকার নিতে আসছে আমাদের কাউসার ব্লগের সাংবাদিক। তো আমি আপনাদের এক নজর দেখানোর চেষ্টা করছি। তিনি মূলত এখন মন্ত্রী সাহেবের কাছ থেকে ইন্টারভিউ নেবে।
স্যার, আপনি কি এই একদিনের মন্ত্রী হয়েছেন? আপনি এই একদিনের মন্ত্রী হয়ে দেশের কি কি উন্নয়ন করবেন তা আমাদের জানালে একটু ভালো হয়।
তো আমি আপনাদের এই ভোটের কারণে তো এই মন্ত্রী হয়েছি। আমি যে যে উন্নয়ন করব সেই উন্নয়নে আপনারা আমার পাশে থাকবেন, এটাই আমি চাই। তো আমি যে যে উন্নয়ন করব, প্রথমটা হচ্ছে এই দেশের মানে বাংলাদেশের এই নাটোর জেলার প্রথমে এই রাস্তাটুকু আমি মানে ঠিক করে দেব। এই ভাঙা রাস্তার টুকু আমি ঠিক করে দেবো। আমি আসার সময় দেখেছি, তো আমি এই রাস্তাটুকু ঠিক করে দেবো। আর দ্বিতীয় কাজটি হচ্ছে আমি সব গরিব মানুষ, ওই গরিব মানুষের ভাত খাওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
স্যার, আপনি যে প্রধানমন্ত্রী হবেন, আপনি যদি প্রধানমন্ত্রী হতেন তাহলে আপনি সবার আগে কোন দেশে বোমা ফেলতেন?
আমি প্রধানমন্ত্রী হয়েছি, তো আমি সবার প্রথমে বোমা ফেলবো। তো এই বোমাটা ফেলবো। ইসরায়েল হচ্ছে খুবই খারাপ দেশ, তো এরা হচ্ছে ইসলামের বিরোধী। তো এরা ইসলামের মানুষদের খুবই ভয়ঙ্করভাবে মারে। তো আমি সর্বপ্রথম ওই দেশে বোমা ফেলবো।
জি, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, অলরেডি কিন্তু মন্ত্রী সাহেবের কাছ থেকে কিন্তু সাংবাদিক সাহেব কিন্তু বিদায় নিয়ে চলে গেল। এ পর্যায়ে আমরা এখন মন্ত্রী সাহেবের মনোরঞ্জনের জন্য সঙ্গীত শিল্পীকে কিন্তু এখানে কিন্তু হাজির করেছি। ইনি হচ্ছে সিঙ্গার মূলত ইনি আজকে আমাদের এই অনুষ্ঠানের একদম লাস্ট পর্যায়ে সঙ্গীত গেয়ে আজকের অনুষ্ঠানের ইতি টানব। দর্শক, একদিনের মন্ত্রী মূলত আজকে শপথ গ্রহণ করছেন। তো আমরা সেই শপথ বাক্যটি শুনব।
আমি শপথ করছি যে
আমি শপথ করছি মানুষের সেবায়
মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখবো, দেশের প্রতি অনুগত থাকবো, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য নিজেকে সর্বদা নিয়োজিত রাখিব।
দেশের প্রতি অনুগত থাকবো।
অনুগত থাকবো।
দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য
বজায় রাখিবার জন্য
সর্বদা নিজেকে
আমি নিজে
অন্যায় ও দুর্নীতি করব না।
অন্যায় ও দুর্নীতি করব না।
অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দেব না।
অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দেব না।
হে সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন।
হে সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন।
আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি।
আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি।
এবং বাংলাদেশকে আদর্শ ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি।
এবং বাংলাদেশকে আদর্শ ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি।
আমিন।
দর্শক, একদিনের মন্ত্রীর ইভেন্টটি আমরা অলরেডি কিন্তু শেষ করতে যাচ্ছি। তো আজকে কণ্ঠশিল্পীকে নিয়েই মূলত আমরা অনুষ্ঠানটি শেষ করব। আমরা গান শুনবো সাদা সাদা কালা কালা।
সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
দর্শক, যদি আপনারা চান তাহলে আরও সুন্দর সুন্দর ইভেন্ট আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।